আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারওয়ার বিশেষ করে আপনাদেরকে বলবো যে ব্লাড ক্যান্সার আজকে মহামারীতে রূপান্তরিত হয়েছে। একদম একদিনের বাচ্চা থেকে ধরে একদম যে বৃদ্ধ বয়সে পর্যন্ত ব্লাড ক্যান্সার হয়ে থাকে। আপনারা বিশেষ করে আমি কুমিল্লা সিয়াং গ্রামের একদম মানে কালভার্টের পাশের বাড়িতে পাঁচ পাঁচ ভাইয়ের একটা সন্তান মাত্র, বড় ভাইয়ের করে একটি সন্তান, সেই সন্তানটা যেদিন জন্মগ্রহণ করছে সেদিনই ব্লাড ক্যান্সার আক্রান্ত হয়েছে এবং এক মাস পর্যন্ত স্কয়ারে দশ লক্ষ টাকা খরচ করার পরেও সেই রুগীটি আর সুস্থ হয় নাই এবং একদম মরণাপন্ন অবস্থা হয়ে পড়ে। যে ডাক্তাররা বলেন যে তার সমস্ত রোগগুলো শুকিয়ে গেছে, তার আর চিকিৎসা নেই, আপনার বাড়িতে নিয়ে যান, তাকে দাফন কাফনের ব্যবস্থা করেন। এই অবস্থায় আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা শুরু করে শুরু করেছি আজ থেকে আরো প্রায় সাড়ে সাত বছর আগে। এখন বাচ্চার বয়স সাড়ে সাত বছর। আল্লাহর অশেষ রহমতে ব্লাড ক্যান্সার মুক্ত হয়ে আজ সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনাদের ব্লাড ক্যান্সার হলে অহরহ ব্লাড দিতে হবে, এমনিভাবে বাঁচতে হবে, বছর লক্ষ লক্ষ টাকা, মাসে লক্ষ লক্ষ টাকা খরচ হবে, এটা ঠিক নয়। খুব অল্প পয়সায় অল্প চিকিৎসায় গণস্বাস্থ্য হোমিওতে ব্লাড ক্যান্সার ভালো হয়। ব্লাড ক্যান্সারের যে কোনো সমস্যার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করবো, ব্লাড ক্যান্সার হলে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা নিয়মিত চার মাস চিকিৎসা করলে ব্লাড ক্যান্সার সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে। বিশেষ করে আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি রুগী দেখি চোদ্দ পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের ছয়, শনি রবি সোম এবং আর হবিগঞ্জের রুগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।